নারীর এ অবাধ শ্রমের বিপরীতে কোনো কথা বলেন, তাহলে আপনাকে বলা হবে যে আপনি আমাদেরকে চোদ্দশো বছর পিছনে নিয়ে যান, পিছিয়ে দিতে চান। আপনাকে বলা হবে আপনি ওয়া আধুনিক, আধুনিক না, আপনি বর্তমান যুগের সাথে তাল মেলাতে জানেন না। আরো বলা হবে পৃথিবীর জনসংখ্যার অর্ধেক এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী কিয়ামতের অন্যতম একটি আলামত হচ্ছে নারীর সংখ্যা ধিক্য হওয়া, যা বর্তমানে শুরু হয়ে গেছে অলরেডি। গত ইলেকশন, তার আগের ইলেকশনে আমাদের দেশে নারী ভোটারের সংখ্যা বেশি ছিল, তাই তো না তারা নারীদেরকেই কি করে, নির্বাচিত করে। আমরাও মেলা পুরুষ নারীমুখী হয়ে গেছি, যার ফলে আমরাও তাদেরকে নির্বাচিত করি। আর আল্লাহর প্রথম গজবই আমাদের দেশে নেমে আসে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, ওই জাতি কোনোদিন সফল কাম হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লান শব্দ ব্যবহার করেছেন, এটাকে লানের তাকিদ বলা হয়, যারা আরবি বোঝেন তারা জানেন। লা ইউফলিহা কওমুন, কখনোই ওই জাতি সফল কাম হতে পারে না। ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, যারা তাদের নেতৃত্বের ভার নিজেদের নারীদের উপরে ছেড়িয়ে দিয়েছে। বলছিলাম কিয়ামতের অন্যতম একটি আলামত হচ্ছে নারীর সংখ্যাধিক্য। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাত্তা তাকুনা লিখামসিনা ইমরাআ, পঞ্চাশ জন নারীর জন্য হবে কাইয়িমুন ওয়াহিদ, একজন দায়িত্বশীল। পঞ্চাশ জন নারীর বরাবরে ভাগে পড়বে মাত্র একজন পুরুষ, অথবা তাদের দেখাশোনা করবে মাত্র একজন পুরুষ। যাই হোক, বলার বিষয় হলো যে আপনি যদি বলেন যে নারীকে তার স্থানে রাখুন, নারীকে মহান রব্বুল আলামিন যে জন্য তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন, সেই স্থানে আপনি তাকে ব্যবহার করুন, তখন তারা বলবে যে আপনি বাংলাদেশের সতেরো কোটি মানুষের অর্ধেককে বেকার করে দিতে চান। অর্থাৎ যদি অর্ধেক হিসাবেও ধরি তাহলে সাড়ে আট কোটি পুরুষ, সাড়ে আট কোটি মহিলা, তার মানে সাড়ে আট কোটি পুরুষ কাজ করবে, সাড়ে আট কোটি মহিলা বসে থাকবে। তাহলে ওদের মাধ্যমে যে উপার্জন, তাদের মাধ্যমে সমাজের বিভিন্ন পর্যায়ে যে উপকৃত হওয়ার বিষয়টি রয়েছে, তা থেকে আমরা কি হব? বঞ্চিত হব। এ সকল কথা আপনাকে বলা হবে। তখন আমরা দুনিয়ার দিক থেকে আন্তর্জাতিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়ব। এজন্য নারীদেরকে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করাতে হবে, যাতে করে আমরা দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারি এবং সামাজিক, সাংসারিক, পারিবারিক সর্বক্ষেত্রে আমরা উন্নতি সাধন করতে পারি। এ হচ্ছে বর্তমান সময়ের লোকদের চিন্তাধারা ও চিন্তা ভাবনা। কিন্তু ইসলাম বলে যে মহান রব্বুল আলামিন নারীকে তার বিশেষ কাজের জন্য সৃষ্টি করেছেন এবং পুরুষকে আলাদা কাজ ও বৈশিষ্ট্য দিয়ে আলাদা পেশা দিয়ে তাকে এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন। উভয়ের জন্য আলাদা আলাদা পৃথক পৃথক কাজের স্থান ও অবস্থান আল্লাহ তাআলা ঠিক করেছেন। প্রত্যেকেই যদি স্রষ্টার দেওয়া স্থানে ঠিক রাখা হয় তবে এই পৃথিবীতে সুখ ও শান্তি আসতে পারে, অন্যথায় অশান্তি আসবে, বই শান্তির কোনো দেখা পাওয়া যাবে না। বাস্তবে আজকে তাই ঘটেছে আমাদের সমাজে। আজকে যখন এ দাবি উঠেছে, নারীরা যখন শিক্ষায় এবং বিভিন্ন পদবিতে এবং বিভিন্ন নেতৃত্বে এগিয়ে এসেছে, তখন ওই সমস্ত বাড়িঘরগুলোতে শান্তির মা মরে গেছে। আজকে শান্তি বিশ্বব্যাপী এক সোনার হরিণে পরিণত হয়েছে। আজকে আপনি প্রেসিডেন্ট বলুন, প্রধানমন্ত্রী বলুন, এমপি বলুন, মিনিস্টার বলুন, ব্যারিস্টার বলুন, সবার খোঁজ নিয়ে দেখবেন যে ওই বাড়িগুলোতে শান্তি নেই। কারণ শান্তির পথ তো আমরা গ্রহণ করিনি। শান্তি আসবে কোথা থেকে? তাই একদল লোক বলে যে নারী ও পুরুষ একসাথে একাকার হয়ে সমাজের উন্নয়নে, পরিবারের উন্নয়নে, অর্থনৈতিক সমস্যা সমাধানে একসাথে কাজ করা বর্তমান সময়ের একটা চাহিদা এবং দাবি। তবে মনে রাখবেন, আমাদের বিষয় ছিল কি, নারী সহকর্মীর ভয়াবহতা। যখন একজন নারী ও পুরুষ একসাথে একই ময়দানে, বেগানা পুরুষ বেগানা নারীর সহিত, যার সাথে তার বিবাহ বৈধ, তার জন্য মাহরাম নয়, এরকম নারীর সাথে যখন এক একসাথে একজন পুরুষ কাজ করবে, অথবা একজন বা দুইজন নারীর সাথে একাধিক পুরুষ, পাঁচজন দশজন পুরুষ কাজ করবে, তখন এর পরিণাম কোনো ক্রমেই ভালো হতে পারে না। এর পরিশেষ তিক্ততা তিক্ততা ছাড়া কোনোদিন মিষ্টি ও সু খবর বয়ে নিয়ে আসেনি, আর আসবেও না। আর আসবেই বা কি করে?
এই নীতি, এই পন্থা অবলম্বন, এটা স্রষ্টার অসংখ্য আয়াতের বিরোধী কাজ এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে নারী সম্পর্কিত যে বিধানাবলী বর্ণনা করেছেন তার বিরোধী কাজ। অতএব আল্লাহ ও তদীয় রাসূলের বিরোধিতা করে কোন সমাজ, কোন পরিবার সুখী হতে পারে না। বরং যতই আপনি অর্থনৈতিক চাঙ্গা অবস্থান আনেন না কেন, কিন্তু সুখ পাওয়া যাবে না। আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগের দিকে খেয়াল করুন, আমাদের বাপ মা যারা বা দাদা দাদি যারা ছিলেন, তারা কিন্তু আমাদের মতো অর্থনৈতিক উন্নতি সাধন করতে পারেননি। তারা হয়তো দিন এনেছেন, সকালে এনে সকালে কাজে গেছেন, সন্ধ্যায় কিছু ইনকাম করে এনেছেন এবং তা দিয়ে তাদের দিন চলেছে। হয়তো একদিন কাজে না গেলে তারা খেতে পাননি, এমনটিও হয়েছে। কিন্তু তাদের মাঝে যে সুখ ও শান্তি ছিল, আমাদের মাঝে সেটা নেই। কেন নেই? কারণ আমরা নারীদেরকে বেহায়াপনায় আমরাও লিপ্ত করেছি, তারাও এগিয়ে এসেছে। ফলে উভয়ের সহ অবস্থানে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং এটাই স্বাভাবিক। কারণ মহান রব্বুল আলামিন নারীকে নির্দেশ দিয়েছেন সে যেন তার বাড়িতে অবস্থান করে, সে যেন তার বাড়িতে অবস্থান করে এবং বাড়িতে বাইরের চাইতেও যে গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে সেই কাজগুলো সে কি করে আঞ্জাম দেয়। নারীর জন্য পুরুষ বাইরে যে কাজগুলো করে তার চাইতে গুরুত্বপূর্ণ কাজ বাড়িতে রয়েছে, সেই বাড়ির কাজগুলো তাকে আঞ্জাম দিতে বলা হয়েছে।